পুরুষ মানুষ আসলে কিসে আটকায় বলতে পারবেন? আসলে চরিত্রহীন পুরুষ কোনো কিছুতেই আটকায় না। আসলে একজন চরিত্রহীন পুরুষের জন্য তার শখের নারী যা কিছুই করুক না কেন, সেই পুরুষ মানুষ কোনো কিছুতেই আটকাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করে দিলাম। তো সকালবেলা হচ্ছে পরোটা বানিয়ে নিয়েছিলাম। তো চিনি পরোটা বানিয়েছিলাম, বাচ্চারা যেহেতু চিনি পরোটা খেতে পছন্দ করে। তো সকালে নাস্তা টাস্তা করে তারপর এখানে হচ্ছে কালো জিরার ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। তো কালো জিরার ভর্তাটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে একটু অন্যরকমভাবেই করা হয়। তো আগে হচ্ছে আমি এভাবে করতাম না, আমাদের এলাকায় এভাবে করতো না। তো কালো জিরা ভর্তাটা তিতা লাগতো, যার কারণে আমি কালো জিরা ভর্তাটা ছোটোবেলা থেকেই খেতাম না। তো যখন বিয়ে হয়েছে তো শাশুড়ির হাতে কালো জিরার ভর্তা খেয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, যার কারণে হচ্ছে আমি এখন থেকে এভাবেই কালো জিরার ভর্তাটা করি। তো এখানে হচ্ছে বেশি করে রসুন পেঁয়াজ যদি অ্যাড করেন কালো জিরা ভর্তায়, তাহলে কালো জিরা ভর্তাটা তিতা লাগবে না, খেতে অনেক বেশি মজা লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে রসুন পেঁয়াজগুলো আমি কাঁচামরিচ এগুলো ভেজে নিয়েছিলাম হালকা তেলের মধ্যে। তারপর হচ্ছে কালো জিরাটা হচ্ছে আপনারা শুকনা শুকনা করে একটা প্যানের মধ্যে ভেজে নেবেন। যখন কালো জিরাটা ফুটে উঠবে তখন হচ্ছে নামিয়ে নেবেন। বেশি পোড়া পোড়া করলে হচ্ছে আবার তিতা হয়ে যাবে। তো যাই হোক, কালো জিরা ভর্তা করে দেখিয়ে দিলাম, এভাবে করে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না শেষ করে বিকালে এখানে হচ্ছে বাচ্চারা পিৎজা খাবে, তো যার কারণে হচ্ছে পিৎজার জন্য ডোটা আগে বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে পিৎজার ডো বানানোর জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম। তারপর এখানে গুঁড়া দুধ, সামান্য পরিমাণ তেল, লবণ, চিনি দিতে হবে চার দুই চামচের মতো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে মাখিয়ে নিলে তারপর হচ্ছে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিলে এই ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তখন হচ্ছে আপনার পিৎজা বা যে কোনো কিছু বানালে অনেক বেশি মজা লাগবে, ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার ইস্টটা অনেক বেশি ভালো ছিল না, যার কারণে হচ্ছে আমার ডোটা অনেক বেশি ফুলে নাই। ইস্টটা হচ্ছে অনেক বেশি পুরানো ছিল, যার কারণে হচ্ছে ডোটা অনেক বেশি ফুলে নাই। কিন্তু যখন ইস্টটা অনেক নতুন ছিল তখন এই ডোটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছিল। আর ইয়েটা পিৎজা বা যে কোনো কিছু বানালে অনেক বেশি সফট হতো। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে সবসময় সেফ ইনস্ট্যান্ট ইস্টটা যেটা সেটা ইউজ করি, তো ওটা পাচ্ছিলাম না, যার কারণে হচ্ছে এরকমটা হয়েছে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চিকেনটা ভেজে নিচ্ছিলাম। চিকেন অল্প করেই ভাজছিলাম, হঠাৎ করে খেতে চেয়েছে তো ফ্রিজ থেকে নামাইনি। তো এতটুকু হচ্ছে আমার ইয়ের মতো নর্মাল ফ্রিজে ছিল, ওদের যেহেতু বড়া টড়া করে দেওয়া হয়, তো ওটা দিয়ে হচ্ছে হালকা ভেজে তারপর হচ্ছে পিৎজা আমি অ্যাড করব। এটা ম্যারিনেট করা ছিল চিকেনটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি পিৎজার জন্য যে রুটিটা সেটা বানিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে একটা স্টিলের প্লেটে নিয়ে নিয়েছি। তারপর এখানে কাঁটা চামচ দিয়ে হচ্ছে আমি একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছিলাম। তারপর এখানে হচ্ছে টমেটো সস ইউজ করছিলাম, টমেটো সসটাও প্রায় শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, ঘরে বানাবো, ঘরে খাবো। তো আর আমি দেখা যায় যে আপনাদের সাথে বাসায় যা কিছুই করি না কেন সেগুলি শেয়ার করি। আমি রান্নার ভিডিও তো শেয়ার করি না যে অনেক সুন্দর করে পরিপাটি করে আমাকে শেয়ার করতে হবে। তো যেভাবে করে আমি বাসায় খাই ওইভাবে করে আপনাদের সাথে রান্নার ভিডিওগুলি শেয়ার করার চেষ্টা করি। তো জানি না কার কাছে কেমন লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন প্লিজ। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।